Hello guys, welcome to my video. Good morning. অনেক সকালে ঘুম থেকে উঠেছি, তাও এখন বাজে প্রায় 9টার কাছাকাছি। কালকে বিকেলে আমার মা জননী তো চিলি চিকেন খেতে চেয়েছিল।
কি হয়েছে তোমার?
আমার চিকেন।
তোমার চিকেন খেতে ইচ্ছে করছে?
হ্যাঁ।
চিকেন খাবে? চিলি চিকেন করে খাওয়াবো। হ্যাপি?
হ্যাঁ।
তুমি চিলি চিকেন খেতে চাচ্ছ?
হ্যাঁ।
তোমার আবার খেতেও ইচ্ছে। আমি তো সংসার চালানোর চালিকা শক্তি। সংসার আমাকে তুচ্ছ তাচ্ছিল্য ছাড়া আর কিছুই দেয় না। কালকে তো আমার মেয়েটা চিলি চিকেন খাবে, এর জন্য অনেক বলেছে। তো ঘরে ক্যাপসিকাম ছিল না, চিকেন ছিল জাস্ট অল্প একটু। ওদের পাপা যদি রাত 3টার সময়ও বলে রান্না করতে, আমি উঠে রান্না করি। রান্না করতে হ্যাঁ, মাঝে মাঝে তো বিরক্ত লাগে। তো শুধু ক্যাপসিকাম কিনতে এসছি আর চিকেন কিনতে এসছি, আর আজকে তো অনেক কিছুই কিনলাম, তো সেগুলো এই ভিডিওতে আর শেয়ার করা হবে না। অনেক দূর বাসা থেকে, অনেক দূর। সারাদিন আসলে আমি ওই ভাতটুকু রান্না ছাড়া আর কি করি? আমি দুইজন মানুষের মাত্র রান্না করি, এই বাদে তো কিছুই করি না। আর এই দেশের মানুষের কাছে দুই তিনটা করে কুকুর থাকবে, আর মানুষের বাড়ির সামনে দিয়ে তো হাঁটাচলা করার সময় ওই ঘেউ ঘেউ শুরু হয়ে যায়, হুট করে ঘেউ ঘেউ, কি যে ভয় লাগে। ঘরে ফিরতে ফিরতে অনেক সময় লাগবে। ও, সকলকে জানাচ্ছি হ্যাপি ফ্রাইডে। নিজে যখন যেটা রান্না করতে ইচ্ছে করে তখন সেটা রান্না করি, কোনো ডাক দোহাই নেই। এই যে আমার মেয়েটা কালকে চিলি চিকেন খেতে চেয়েছে, আমি আজকেই ওর জন্য চিলি চিকেনের ব্যবস্থা করছি। আমার তো কোনো ইনকাম নাই, ওই হাজবেন্ডের উপর ডিপেন্ডেন্ট। ওদের বার্থডে থাকলে বা কোনো ফেস্টিভ্যাল থাকলে আমি তখন অনেক কিছু রান্না করি। আজ পর্যন্ত আমার বার্থডে কেউ কোনোদিন উইশ করেনি, একটা কেক এনেও বলেনি এটা তোমার, কেউ না, কোনোদিনও না। তো আমাদের পরিবারে কারো কোনোদিন বার্থডে কোনোদিন দেখি নাই। আমাদের জেনারেশন তো গেল চলে, কিন্তু আমাদের পরের যে জেনারেশন তাদের সবারই বার্থডে হয়, কিন্তু ওদের পাপার বার্থডে কিন্তু আমি করি। হ্যাঁ, আমি যদি পারতাম আমার মা বাবার বার্থডে জানলে সেটাও করতাম। আর আমার বার্থডে, আমার ফেসবুকের বার্থডে দেওয়া হলো ফেক। একটা কথা শুনতে খারাপ লাগলে এটা সত্যি বলবো, বলেই ফেলি। থেকে অনেক বছর আগের কথা, আমাদের বাড়ির পাশে এক নেবার বলছে, আরে আমার তো জন্মের ঠিক নাই। কেন জন্মের ঠিক নাই? সার্টিফিকেটে একটা আর রিয়েল আর একটা। আর আমাদের দেশের বেশিরভাগ মানুষেরই দুটো তিনটে করে দেওয়া থাকে। আর এই দেশে তো কোনো বয়স কমানোর অপশন নাই, কারণ সাথে সাথেই বার্থ সার্টিফিকেট।
আর আমাদের দেশে তো ফেক বার্থ সার্টিফিকেট করানো যায়, কোনো প্রবলেম না। আর এই দেশে বয়স লুকানোর কোনো ওয়ে নাই। আর এই যে কথায় কথায় আমার রান্নাটা হয়ে যাচ্ছে। মাংসগুলো আমি একদম ছোট ছোট করে পিস করেছি। আর এগুলো কিন্তু ক্যালসিয়াম, তো ব্লাড না, ব্লাডের মতো দেখতে লাগছে এই যে হাড্ডি। আমি নিজের চোখের সামনে এমনও লোক দেখছি যে তারা মুরগির মাংস দোকান থেকে কেটে এনে সেইভাবেই রান্না করতে, সেই মাংসটা ধুতে দেখিনি। রান্না যতই ভালো করুক তার হাতের আর খাবার খেতে ইচ্ছে করে না। যে পাপা বলছে সে চিলি চিকেন খাবে না, তার জন্য আমার আবার অন্য কিছু রান্না করতে হবে। একটু বেশি তেল পড়ে গেছে, এই তেলটা দিয়ে আমি ফ্রাইড রাইস করব, আমি তুলে রেখেছি। আর আমি তো সারাদিন আরাম করি, আমি কোনো কাম কাজ করি না, কি আরাম কি আরাম। এই কথাগুলো আমাকে ক্ষতবিক্ষত করে। এই কথাগুলো শুনলে আমার কাজ করার শক্তি হারিয়ে ফেলি। আসলে যাবোটা কই, যাওয়ার তো কোনো জায়গা নেই। আমি তো একজন যোদ্ধা, ঘরে বাইরে সব জায়গায় আমি যোদ্ধা। আমাকে টিকে থাকার জন্য যুদ্ধ করতে হবে। এই যে যুদ্ধ করি, সংসারের যুদ্ধ, নিজের সাথে যুদ্ধ করি, মনের বিরুদ্ধে গিয়ে যুদ্ধ করি, কখনো পরিবারের সাথে, কখনো আত্মীয় স্বজনের সাথে, কখনো সামাজিক প্রতিবন্ধকতার সাথে, কখনো আবার সহযোগী পুরুষদের সাথে, কখনো বা বিভিন্ন পেশায় নিজেদের প্রমাণ করার পাশাপাশি জয়ের মুকুট পরার যুদ্ধ। ছোট থেকে বড় হয়েছি, স্কুল কলেজ, প্রতিনিয়ত ঘরে বাইরে নিজেকে প্রমাণ করার পরীক্ষা দিয়ে, যার পরীক্ষার নির্ধারিত সময়, তারিখ কিংবা বছর নেই। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাকে শুধু পরীক্ষা দিয়েই যেতে হয়। আমার সার্টিফিকেটগুলো আমাকে পরীক্ষক তৈরি করলেও জীবন সংসার নামের পরীক্ষায় আমি সর্বদা পরীক্ষার্থীই রয়ে গেলাম। মমতায় তো আমি বেঁধে রেখেছি সংসার। 365 দিনের মধ্যে একদিনও আমার ছুটি নাই। এই যে ওদের পাপার জন্য কটা ভাত রেখে দিলাম, আর একটা কিছু করে দিব, সে এইসব খাবার খেতে চায় না। আমি একটা জিনিস রিয়েলাইজ করি, যারা ব্যাচেলর, যারা বিদেশে থাকে, তাদের কত কষ্ট। সারাদিন কাজ করার পরে ঘরে এসে আবার রান্না করে খেতে হয়। এই সবজিগুলো লাস্টে দিলাম কেন? অনেকে কিন্তু সবজিগুলো প্রথমেই দেয়। আমিও ওই কাজটা করতাম, তো সবজির কোনো ভিটামিন, কোনো টেস্ট কিচ্ছু পাওয়া যেত না। আর এটাতে এক একটা সবজির ফ্লেভার সেম সেরকমই থেকে যায়, আর ভালো লাগে খেতে। তো আমার রান্নাটা তো কমপ্লিট। তো এত ভালো হয়েছে, এত ভালো হয়েছে, বলে বোঝানো যাবে না। আমাদের কাছে তো ভালো লেগেছে, ওদের পাপাও খেয়েছিল, মেয়েটাও খেয়েছে। হালকা একটু ঝাল দিয়েছিলাম, তো আমাদের ঘরে তো কেউই ঝাল খেতে পছন্দ করে না। তাহলে সন্ধ্যার দিকে তোমাদের সাথে কথা হচ্ছে। আমার ভিডিওটি দেখতে থাকো, লাইক কমেন্ট করতে থাকো। এখন প্রায় সন্ধ্যার কাছাকাছি, তো ভিডিওটি আর বাড়াবো না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নিউ কোনো ভিডিও নিয়ে। টাটা, বাই বাই, খতম।